ওয়ালাইকুম মা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা মা, তুমি তো জন্মের পর থেকে তুমি আমার সাথে অফিস করতেছো, আগে তুমি বুঝবা না, এখন বুঝো কিনা? হ্যাঁ, যে আমি অফিসে ঢোকার পরে মাঝে মাঝে, প্রতিদিন না, হঠাৎ কিছু মানুষ, এক্সট্রা কিছু মানুষ সালাম দেয়, স্যার আসসালামু আলাইকুম, মানে স্যার চা খাবেন কিনা, শরীর ভালো আছে কিনা, স্যার কোথাও যাবেন কিনা, স্যার আপনাকে শুকনা লাগছে, স্যার আপনাকে সুন্দর লাগছে, হ্যাঁ স্যারের কি মন খারাপ, মানে আমার মানে এই এক্সট্রা যে তেল মারার ব্যাপারটা তুমি খেয়াল করছো কিনা?
আমি জানি তো কেন তেল
হ্যাঁ, আমি তেল মারার ব্যাপারটা তুমি দেখছো কিনা, খেয়াল করছো মনে কিছু মনে। আমার তো পিয়ন আছে, হ্যাঁ অফিসে পিয়ন আছে, সে চা দিবে, রিসেপশনের লোক আছে, সেটা আমাকে করবে, কিন্তু অফিসের ভিতর থেকে যারা এসে যখন এক্সট্রা তেল মারে, ওটার বিষয়টা তুমি বুঝছো কিনা, তুমি জানো কিনা এটা ব্যাপারটা কি?
আমি তো জানি, তোমাকে তো আমি আগে আগে আগে
আচ্ছা, তাহলে তুমি জানলে, আমি যারা জানে না, যারা ব্যবসা করে তাদেরকে আমি বলি, এরকম ভাবে যদি কেউ মনে করেন যে অফিসের আপনার লোক আছে আলাদা, পিয়ন আছে, রিসিপশনিস্ট আছে, কথা বললে আপনি রিসিপশনে ফোন করবেন, তাকে প্রয়োজন হলে তাকে ডাকবেন, তাহলে পিয়নদের বেল ছাপ দিবেন, পিয়ন আসবে, এসে পিয়নদের বলবেন, পিয়নকে তাকে ডাকবে। এর বাইরে যে জিনিসটা, যে মানুষটা আপনার কাছে আইসে এক্সট্রা খোঁজ নিতেছে, স্যার কেমন আছেন, ভালো আছেন কিনা, স্যার শুকায় গেছেন, কালো লাগতেছে, ফর্সা লাগতেছে, চা খাবেন কিনা, বাইরে যাবেন কিনা, এই যে জিনিসগুলো আপনার অফিসে যাওয়ার পরে যে আয়োজনটা আপনার থাকে, এটা কিন্তু বিশেষ একটা কারণ আছে। বিশেষ কারণ দুইটা কারণ থাকে, বিশেষ কারণের মধ্যে দুইটা। একটা হচ্ছে যে আগামী 1-2 দিনের মধ্যে তার ছুটি লাগবে,
হ্যাঁ আমি জানি।
1-2 দিনের মধ্যে তার একটা ছুটি লাগবে, এই ছুটিটার জন্য সে আপনার কাছে এই তেলটা মারতে আসছে।
আর টাকা।
দ্বিতীয়, আপনি দেখবেন যে তার অ্যাডভান্স স্যালারির বাইরে অ্যাডভান্স কিছু টাকা লাগবে। এই জিনিসটা যদি আপনি টের পান যে জিনিসটা, তাহলে আপনি কনফার্ম হয়ে যান যে আপনার দুইটা থেকে একটা জিনিস সে তোমার আপনার কাছে চাইতে আসবে, আপনাকে সেটা আপনাকে ফিল আপ করতে হবে, সেই জিনিসটা আপনাকে চাইতে আসবে। তো ওরা হয়েছে যে আপনার যখন আপনি ছুটিটা দিবেন, 2 দিন 3 দিনের ছুটি নিবে, আপনার কাছে কনভিন্স করে নিবে, তখন কিন্তু সে অফিসে বলবে যে আমি বসের কাছে বলে গেছি, সেখানে 2 দিন 3 দিন 4 দিন কিন্তু আপনার ছুটিটা কিন্তু সে 3 দিন নেওয়ার পরে সে কিন্তু 5 দিন কাটায় আসবে। কোনো কারণ দেখাবে, যে কারণ দেখাবে খুব মারাত্মক অবস্থা দেখাবে, কিন্তু আসলে কিন্তু বিষয়টা মারাত্মক না, হয়তো বা বিষয়টা অন্যরকম। তো দেখাবেন। আর স্যালারি ব্যাপারটা যেটা সে অ্যাডভান্স নিতে চাচ্ছে, অ্যাডভান্স নিতে হয়তো বা তার প্রয়োজন থাকতে পারে, এটা 10% সমস্যা, তার কিছু স্যালারি, তার টাকা আছে, অ্যাডভান্স টাকার দরকার, হ্যাঁ তার নালে হয়তো বা সে মনে করেন যে এই মাস স্যালারিটা সে নিতেছে এই কারণে, সামনের মাসে হয়তো বা সে অন্য জায়গায় ভালো একটা অপরচুনিটি পাইছে, ভালো একটা চাকরি পাইছে, সে চাকরি ছেড়ে দিবে, স্যালারি নাও পাইতে পারে সে।
স্যালারি মানে 1 তারিখে জয়েন করে তাহলে হয়তো বা দুই এক অফিসে স্যালারি আটকাই দিবে, কারণ যেহেতু 1 মাস 2 মাস যারা ভালো পজিশনে থাকে তাদের মিনিমাম 2 মাস আগে তাকে বলতে হয়। টেকনিক্যাল সাইড হয়েছে 3 মাস আগে বলতে হয়, রিসেপশন হয়েছে আপনার 1 মাস আগে বলতে হয়। হ্যাঁ, যে মাসে চলে যাবেন এর আগের মাসে স্যালারি হওয়ার আগে বলতে হয়, কারণ কি কাজটা যে কাজটা করে সে কাজটা আপনাকে তার বুঝায় দিতে হয়, ঠিক আছে কিনা আম্মা? জিনিসটা এরকম। তো ওই যে জিনিসগুলো এরকম, এটা কিন্তু অফিসে অহরহ হয়ে আসে, এটা কিন্তু সবসময় হইতে থাকে জিনিসটা। এটার মধ্যে কিন্তু অফিসের স্যাররা যেটা মনে করো, আমি যেটা প্রথম যেটা জিনিসটা আমি তো বিশ্বাস করে নিতাম যে আসলে, হ্যাঁ আসলে বিশ্বাস করে নিতাম, কারণ আমি স্যালারি পাওয়ার জন্য সে অনেক সময় তার বাবাকে মারে ফেলাইছে, তার শ্বশুরকে মারে ফেলাইছে, ছুটির জন্য তার শাশুড়ি মারা গেছে, জানাজায় যাবে, হ্যাঁ তার জন্য মাটি দিতে পারছে না। এমনও আছে সে তার আত্মীয় স্বজন এমনকি মারা গেছে, সে কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে। আমার কাছে টাকা না থাকলে আমি ক্রেডিট কার্ড থেকে লোন করে হলো তাকে টাকা দিচ্ছি, স্যালারি দিচ্ছি, কারণ স্যালারি তার মানে সময় হয় নাই, হয়তোবা 25 তারিখ 22 তারিখ এরকম হয়েছে। পরে আমি খোঁজ নিয়ে যেটা দেখছি যে সে যেহেতু ছুটিতে গেছে তাহলে তো নর্মালি আসবে, তার কোন থেকে সে আসে না। তার মানে সে কিন্তু এখানে মনে করেন যে 15,000 টাকা বেতনে চাকরি করে অথবা 20,000 টাকা বেতনে চাকরি করে, মানে আমি নিচু লেভেলে কথা বলছি, উঁচু লেভেলে যারা তাকে ধরেন 60,000 1 লাখ 2 লাখ হইতে পারে, তখন কিন্তু আপনি এই নাটকটা ধরে করে। হইলে এরকমও হয় যে তার লিভারের সমস্যা হয়ে গেছে, তার বাসায় এখানে যদি কাজ করে, আমার এখন নেক্সট টাইম যেটা হয়েছে যে সে এখান থেকে সে অন্য জায়গায় চাকরি হয়েছে, এটা অঙ্গভঙ্গিটা এক্সপিরিয়েন্স থেকে আমি যখন শিখতে পারছি এখন আমি বুঝতে পারি তো তাকে যেহেতু আমরা একটা কাজ তাকে ফ্রেশ একটা ছেলেকে নিচ্ছি, নেওয়ার পরে তখন তাকে যখন আমি কাজ শিখাইছি, কাজ শিখানোর পরে তো অবশ্যই তার কাছে আমি সার্ভিস নিব। তার সাথে কথাই ছিল যে আপনি মিনিমাম আমাকে একটা সার্ভিস দিবেন, 1-2 বছর যদি সার্ভিস দেন তাহলে আমার যে আপনার পিছনে যে ইনভেস্টটা সেটা চলে আসে। তো সে কি করছে, কাজ শিখার পরে সে কাজ যখন কাজে পাঠাবো তাকে কাজ একা একা সে আমাকে যখন অফিসকে সার্ভিস দিবে, 6-7 মাস হয়ে গেছে এর ইনভেস্ট করার পরে, তখনই তার বাচ্চা অসুস্থ হয়ে গেছে, তার বউ মানে তার সংসারে অশান্তি শুরু হয়ে গেছে, তার শাশুড়ির সাথে এই অবস্থা, তার এইখানে অবস্থা, মানে নানান অবস্থা দাঁড় করাইছে। কোন বিষয়ে বলছে যে এগুলো সলভ করেন, ছুরি নিয়ে সলভ করেন, আপনি এ করেন। অফিসও তাকে যেহেতু ইনভেস্ট করছে, অফিসও তাকে সহজে ছাড়বে না, তাকে তা এক যে কথাটা বললে ছাড়বে না। এই জন্য সে কি করছে, লাস্টে কি বলছে, বলতেছে যে তার লিভারের সমস্যা। হ্যাঁ বলছে তাহলে লিভারের যেহেতু সমস্যা, আপনার যেহেতু এখানে কাজ করতে গিয়ে লিভারের সমস্যা হয়েছে, আপনার এই চিকিৎসা ব্যয়ভার অফিস বহন করবে, আপনাকে টেস্ট করবে। তো সে টেস্ট করাইতে চায় না, তারপর অফিস থেকে টেস্ট করানো হয়েছে, তখন দেখা গেছে তার কোনো কিছু সমস্যা না, তার প্রস্রাবে একটু জ্বালা পড়া ছিল, কারণ কি সে পানি খাইতো না, টেনশনে যে 2 নম্বর এটা করবে, এই টেনশনে তার এইটা আর খোঁজখবর তার ছিল না, ঠিক আছে। তো ওই যে জিনিসগুলো যে তারও কিন্তু তুষামুদি ছাড় স্যার স্যারের যে একটা ব্যাপার থাকে, ছেলে ছেলে এবং মেয়ে, মেয়েরা তো হাসি দেয় এবং কান্না দেয় সহজে বুঝাইতে পারে, ছেলেরা কিন্তু মনে করেন যে কেউ শ্বশুর অথবা শাশুড়ি মারা গেছে এরকম জিনিসটা বলতে হয়, তাহলে কিন্তু জিনিসটা হয় না। তো এই যে প্রতারক মনে করেন যে শিক্ষিত প্রতারক যারা, বিশ্বাসঘাতক যারা, বেঈমান যারা, নিমুখ হারাম যেগুলা, এগুলোর সাথে কিন্তু আমরা যারা ব্যবসায়ী তারা কিন্তু খুব অভ্যস্ত, আমাদের কিন্তু খুব কষ্ট হয়। হ্যাঁ, আমাদের কিন্তু দুষ্টা সহজে ধরা যায়, স্যার স্যালারি দেয় না, ওভার টাইম করতে হয়, এইটা করতে হয়, শুক্রবারে করতে হয়, পোষায় না, এই গানগুলা শুনতে হয়।
আমি আর না।
যখন চাকরিতে জয়েন করে তখন কিন্তু মনে করেন টনের টন কিন্তু ঘি নিয়ে আসে। হ্যাঁ, যখন কাজটা শিখা হয়ে যায়, যখন অন্য জায়গাতে কাজটা শিখার পরে এনে মনে করেন 20,000 পায়, অন্য জায়গায় 22,000 পাবে, তখনই কিন্তু তার এগুলা শিখা শুরু হয়। এই যে শিক্ষিত প্রতারক এবং বেইমান যেগুলো থাকে, হ্যাঁ, এই কারণে কিন্তু আমরা এখন এই যে নর্মাল যে শিক্ষিত বেইমান, ফ্রেশ বেইমান যেগুলো, এই যে শিক্ষিত যেগুলা, এগুলা কিন্তু আমরা নিতে চাচ্ছি না। এর মধ্যে ভালো আছে, কিন্তু আমরা ভালোটা তো করতে করতে আমরা দেখা গেছে শতকরা 5 জন 6 জন আমরা পাই, এর বেশি কিন্তু পাই না। ঠিক আছে, যারা এই কাজটা করেন এটা দয়া করে করবেন না। আমার এই যে আমি শিখে নিচ্ছি, কারণ আমাকে যদি আসে আমি টু the বলি, টু the পয়েন্টে আসেন, টু the point.